নমস্কার বন্ধুরা, Swapna's Diary-তে সবাইকে অনেক welcome জানাই। আজ তোমাদের শেয়ার করব আলু দিয়ে রুই মাছের একটা পাতলা ঝোল, যেটা কিন্তু কম মশলায় আমি তৈরি করেছি। এই গরমের সময়ও কিন্তু ভীষণ টেস্টি করে খেতে পারবে যদি এইভাবে রান্না করা হয়। খুব কম মশলা নিয়েছি, সামান্য জিরে, সামান্য আদা, রসুন আর লঙ্কা নিয়েছি স্বাদ মতো, সঙ্গে একটা পেঁয়াজও আমি অ্যাড করেছিলাম। সব কিছু মিহি করে বেটে নিয়েছি। অন্যদিকে আলুগুলো বেশ পাতলা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কড়াই বসিয়ে দিলাম। প্রথমেই দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। তেলটা বেশ ভালো গরম হয়ে গেলে প্রথমেই আমি মাছগুলো ভেজে নেব। এটা সকালের মাছ, মানে সকালবেলায় একবার ভাজা হয়েছে, আমি আরও একবার ভেজে নিয়ে তুলে নিলাম। সেই কড়াইতেই আরও কিছুটা তেল অ্যাড করে দিচ্ছি। তেলটা বেশ ভালো গরম হয়ে গেলে এক এক করে আমি সব আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে ভালো করে তেলের সঙ্গে প্রথম মিশিয়ে নেব এবং আলুটাকে বেশ লালচে রং ধরে ভেজে নেব। ফিরে আসছি 3-4 মিনিট পর। 3-4 মিনিট পর আলুটা কিন্তু বেশ লালচে রং ধরে ভাজা হয়েছে। এবার একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। এই রকম লালচে রং ধরে ভেজে নিতে হবে। এইবার সেই তেলেই আরও কিছুটা তেল অ্যাড করে দিচ্ছি। তেলটা বেশ ভালো গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা তেজপাতাকে চিড়ে এবং তারই সঙ্গে হাফ চামচ গোটা জিরে। ভালো করে ভেজে নিলাম। এবার যে বেটে রাখা মশলাটা রয়েছে বাটিতে, সেই পুরো মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। প্রথমে মশলাটাকে তেলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তেলের সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে অ্যাড করব 1 চামচ মতো লবণ আর হাফ চামচ মতো হলুদ। সব কিছুকে আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আঁচটাকে মিডিয়ামে রেখে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। যখন বেশ একটু কষানো ভাব আসবে সেই টাইমে কিছুটা জল অ্যাড করে দিচ্ছি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। একটু জল দিয়ে যদি মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু মশলাটা বেশ ভালো কষানো হয়। তো দেখো তেল ছেড়ে দিয়েছে, 2 মিনিট মতো কষিয়েছি জল দেওয়ার পরে। তো মশলাটা পারফেক্টভাবে কষানো হয়েছে আর তেলটাও খুব সুন্দর বেরিয়েছে। এবার দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলুটা দিয়ে মশলার সঙ্গে আরও একটু নেড়েচেড়ে কষিয়ে নিলাম। সামান্য নেড়েচেড়ে এবার অ্যাড করে দেব ভেজে রাখা মাছটাও। মাছটা দেওয়ার পর বেশি নাড়াচাড়া করার প্রয়োজন নেই, মশলার সঙ্গে জাস্ট একটু মিশিয়ে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো জল।
এখানে আমি পাতলা ঝোলই করব, তবে তোমরা যেরকম ঝোল রাখতে চাইছো সেই হিসাবেই জলটা অ্যাড করবে। এখানে আমি একটু বেশি পরিমাণেই জল অ্যাড করছি, যেহেতু এখানে ঝোলটা আমি পাতলাই রাখবো। এই টাইমে ফ্লেমটাকে বাড়িয়ে রাখবে। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আঁচটা ওঠার জন্য ওয়েট করব। যখন জলটা এইরকম ফুটতে শুরু করবে সেই টাইমে একটা ঢাকনি দিয়ে ঢেকে রেখে দেব 4 থেকে 5 মিনিটের জন্য। 4-5 মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। এই অবস্থায় আলুটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটা কিন্তু বেশ খানিকটাই রয়েছে, তাই আর ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। খোলা অবস্থায় আরও 3-4 মিনিট মতো আমি জাল করে নিচ্ছি। তো ফিরে আসলাম 3 থেকে 4 মিনিট পর। এই অবস্থায় ঝোলটা বেশ খানিকটাই কমেছে আর রেসিপিটি প্রায় তৈরির দিকেই। তো দেখতেই পারছো ঝোলটাও বেশ গাঢ় হয়েছে, এর থেকে আমি আর কমাবো না। তাই আঁচটাকে এই টাইমে বন্ধ করে দিয়ে উপরে ছড়িয়ে দেব কিছুটা গরম মশলার গুঁড়ি। গরম মশলা ছড়িয়ে দিয়ে একটা ঢাকনি দিয়ে ঢেকে দেব 1 মিনিটের জন্য। 1 মিনিট পর ফিরে আসছি। এই অবস্থায় আমাদের রেসিপি পারফেক্টভাবে তৈরি। আশা করি দেখে বুঝতে পারছো যে কতটা লোভনীয় হয়েছে। দেখতে না যতটা সুন্দর তার থেকে খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আশা করছি বন্ধুরা তোমরা যদি এইভাবে রেসিপিটি তৈরি করো অবশ্যই ভালো লাগবে। তো ভালো লাগলে প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানিও যে তোমাদের কেমন লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আজ এ পর্যন্তই।